আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। যে সকল হিন্দু এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা কামনা করছি আপনাদের জন্য। প্রিয় দর্শক, আমার যারা প্রতিনিয়ত নিয়মিত যারা অডিয়েন্সরা আছেন, আমি মনে করি এই বিষয়টা প্রত্যেকের জানা উচিত এবং যারা জানে না তাদেরকে আপনারা ভিডিওটি দেখে আমার কথাগুলো শুনে আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও যাতে দেখে উপকৃত হয় এবং জানতে পারে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি ইটালিতে বেশি দিন হয়েছে কিন্তু আসি নাই, 1 বছর 3-4 মাস হবে এরকম ইটালিতে আসছি। তবে কেস মারছি মাত্র 6 থেকে 7 মাস হয়েছে। এর আগে আমি জানতাম না, সিস্টেম জানতাম না, কোনো কিছু জানতাম না, তো অনেক কিছু বুঝতে জানতে আমার অনেকটা সময় লাগছে। মূলত আমি আসছি হলো গিয়ে আপনার জর্ডান থেকে পোল্যান্ডে, পোল্যান্ডের বিষয় নিয়ে আসছি। আর পোল্যান্ডে এক রাত একদিন ছিলাম, মানে 3 তারিখে আমি রওনা দিছি জর্ডান থেকে, সেখানে 4 তারিখে আমি আপনার পোল্যান্ডে ছিলাম। তো 4 তারিখ 5 তারিখে আবার আমি ইটালিতে আসছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার কোনো ফিঙ্গার হয় নাই, কোনো কিছু হয় নাই। তারপরে যখন আমি 3 মাসের কাগজ পাইছি, যখন আপনার ইটালিতে যখন কেস মারছি, মারার পরে আমি 3 মাসের কাগজ পাইছি, মাত্র 3 মাসের কাগজ পাইছি, সাদা কাগজ। সেই কাগজ রেনু করার সময় আমি যখন রেনু করছি তখন আমাকে হলুদ সৌজন্য দিছে 6 মাসের। কমিশনার ডেট কবে এটা জানার জন্য আমি পেরপত্রায় গেছিলাম। তো পেরপত্রায় যাওয়ার পরে আমার এখানে ডাব্লিউনো আসছে, বলতেছে তোমার ডাব্লিউনো আসছে, ডাব্লিউনো না কাটা পর্যন্ত তোমার ইয়ে আসবে না, এই কমিশন আসবে না। তো আমি বললাম যে ডাব্লিউনোর মানে কি আমার বুঝায় বল। তো তারা বললো যে দেখ তুই কি কোথাও তোর কমিশন ইয়া হয়েছে, ফিঙ্গার খাইছো? আমি বললাম যে না, তো আমার তো কখনো ফিঙ্গার হয় নাই, আমি তো কোনো জায়গায় ফিঙ্গারই খাইলাম না, তাহলে ফিঙ্গার কোথা থেকে আসবে? বলছে দেখো তুমি তোমার ফিঙ্গার আছে, যার জন্য তোমার এখানে ডাব্লিউনো লেখা হচ্ছে। তো ওদেরকে বললাম, বুঝায় বললাম যে আমার দেখা, আমি যেহেতু ওখানে 3 তারিখ আসছি, 4 তারিখে ছিলাম, 5 তারিখে আমি ইটালিতে আসছি, তাহলে আমার ডাব্লিউনো আমি ফিঙ্গারটা কোথায় করলাম? আর আমি পুলিশের কাছে কোনো কমপ্লেনও জানাই না, কোনো কিছু হয় নাই। শুধু আমি ইমিগ্রেশনের থেকে, আপনার এই পোল্যান্ডের ইমিগ্রেশন থেকে আমি যখন পাস হয়েছি তখন আপনার ওয়ার্ক পারমিটটা দিছি, সে আমাকে দেখছে এবং আমার কাগজপাতিগুলো ডকুমেন্টসগুলো চেক করছে ঠিক আছে কিনা, সবকিছু ঠিকঠাক ফুলফিল ছিল। তারপরে তারা আমাকে ছেড়ে দিছে। তো সেখান থেকে কোনো ফিঙ্গার হয় নাই, কোনো কিছু হয় নাই। তো ওরা বললো যে, তখন ওরা বুঝা বললো যে হ্যাঁ তাহলে তো কোনো ফিঙ্গার হয় না, তার মানে এটা কোস্তরায় মানে ইটালিয়ান থানার ভিতরে এটা মিস্টেক করছে, হয়তো তুই এক কাজ কর এটা নিয়ে ওইখানে যাই। তো মূলত এখন আমার রেনু করার সময় হয়ে গেছে, এটা 6 মাসের কাগজটা, আর নয়তো এর ভিতরে আমরা জানতে পারতাম যে আমার কমিশন ডেটটা কবে। তো সেখান থেকে প্রিয় দর্শক আমি সামনে যাব, তো সেখানে কি হয় অবশ্যই আপনাদেরকে জানাবো, কেননা এই ডাব্লিউটা আপনাদের প্রত্যেকের জানা উচিত। আপনারা বিভিন্ন দেশ থেকে অনেক বাধা অতিক্রম করে যখন আপনারা ইটালিতে আসেন, সেখানে বিভিন্ন জায়গায় আপনাদেরকে ফিঙ্গার নেওয়া হয়। তো সেখান থেকে আমি মনে করি যে আপনাদেরকে এই বিষয়টা সতর্কমূলক আমার বিষয়টাই আপনাদেরকে তুলে ধরলাম এবং আপনাদেরকে জানালাম, কেননা এটা আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমি মনে করি যে আপনাদের জন্য অনেকটা উপকার এবং হেল্পফুল হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করব, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন, কেননা তারা কি আমার এই ডাব্লিউটা রিমুভ করে দিবে কিনা, কেটে দিবে কিনা, বাকি সম্পূর্ণ কিছু কিন্তু আপনাদেরকে জানাবো। আর আপনারা জানেন ইতিমধ্যেই যে আমি কিন্তু আপনাদেরকে ইটালির খবর খবরগুলো আমি সবসময়ের জন্য আপনাদেরকে রিয়াল যে খবর খবরগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেক রকম প্রশ্ন করেন যে ভাই বর্তমানে কি আবার আমরা আবেদন করতে পারবো কিনা, আমরা যারা নলস্তা পেয়েছি তারা কতদিনের ভিতরে আমাদের ক্লিক দিয়ে আসতে পারে, হ্যাঁ আমাদের কতদিনের ভিতরে আমাদের এই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে। তো প্রিয় দর্শক আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের ইনশাল্লাহ হয়ে যাবে। তো প্রিয় দর্শক আজকের মতো এখানে বিদায় নিতে চাই, অনেক কথা বলে ফেললাম। বরাবরের মতো আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি কোনো ইসলাম ধর্মের কোনো মুসলমান ব্যক্তি হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলে ভালো কাজ করার চেষ্টা করবেন। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।